তাই আমি ডাইরেক্ট পারিনি, কেন আমি অন্য জগতে চলে গেছি। নওশাদকে বললাম তুই কর, তুই তো না এখন পড়াশোনা খেলাধুলার মধ্যে আছিস, তুই যা দেশ ও মানুষের সেবা কর। এবারে ও প্রথম যখন নেমেছে ওকে কেউ চিনতো না তখন, তাহলে প্রচারের জন্য একটা চেনামুখ দরকার। আমি তার পাশে দাঁড়িয়ে তাকে চেনা প্রচার করে আল্লাহ করে সে এখন জিতে এমএলএ হয়েছে, তাকে এখন আমার থেকে বেশি লোক চেনে। হিন্দু থেকে শুরু করে আদিবাসী থেকে শুরু করে সাঁওতাল থেকে শুরু করে বাগদি, মতুয়া, শিখ, পাঞ্জাবি সবাই নওশাদ নওশাদ করছে। আমার আর প্রয়োজন নেই, ও প্রতিষ্ঠিত হয়ে গেছে। তারপরও বড় ভাই হিসাবে আমি কি আমার ভাইয়ের বিরুদ্ধে দাঁড়াবো? যদি আমার ভাই ভুল না করে তাকে সাপোর্ট করা তো উচিত। আর ভুল করলে অবশ্যই তাকে আমি বলবো এটা তোর ভুল হয়েছে, এটা ভুল হয়েছে। কোনো একটা দিন রাগের মাথায় আমি জিজ্ঞেস করলাম কেন রে, বলছে মায়ের চোখের পানি দেখে আমি থাকতে পারিনি। ঠিক আছে, কিন্তু না, ভাষা খুব বুঝে, তুমি একজন জনপ্রতিনিধি। আমি আমার ধর্মের স্বার্থে আমার ধর্মের উপর আঘাত দিলে, আমাদের কাছে ধর্মটা হলো আমাদের জানের থেকে দামি, আমার রসুল, সেটা আমি হয়তো কথা বলি করা, তাও কি কোরআন হাদিসের আলোকে। কাউকে যদি জাহান্নামি বলি, কাফের বলি, জাহান্নামের কুকুর বলি, কোরআন হাদিসে আছে তাই বলি। কিন্তু তুমি মানুষের সেবা, দেশের সেবা করতে নেমেছো। সে আমাকে যথেষ্ট বড় ভাই হিসেবে সম্মান করে। আর মানুষ রক্তগ্রস্ত তৈরি, একটা মায়ের চোখের পানি দেখে তার মুখ দিয়ে বেরিয়ে গেছে, কিন্তু তার টোটাল লাইফে দেখো সে আজকে কত সুন্দরভাবে মার্জিত ভাষায় তার দুশ্মনকেও সাহেব বলে, দিদি বলে, দাদা বলে সবাইকে করে। তাই টিএমসির লোকেরাও, টিএমসির এমএলএও তার অনেক সময় প্রশংসা করে ফেলে, আর বিজেপিরও অনেক লোক দেখেছি তারাও অনেক সময় তার প্রশংসা করে ফেলে। কেন? তারা সত্যটাকে বলছে। কিন্তু এই প্রশংসা মানে যে টিএমসি তাকে সাপোর্ট করছে, বিজেপি তাকে সাপোর্ট করছে, এমনটা আমরা মানি না, আমরা মানি না। কিন্তু এটা সত্য কথা, সত্যকে বলতে, আরে টিএমসির মধ্যে তো আজকে দুর্নীতি করলেও সত্যটাকে বলার মতো মন মানসিকতা একটা দুটো লোকের আছে। আমি নিজে দেখেছি বিধানসভার মধ্যে নওশাদকে টিএমসির একটা এমএলএ চ্যাংচোলা করে কোলে তুলছে, তাহলে কেন টিএমসির লোকটা তাকে আদর করছে? কথা বুঝে আসছে? তো এইরকম ব্যাপার। তো যাক, সেই জায়গাতে আমি একটাই কথা বলবো, ঠিকভাবে যদি ভোট হয় এরা দুজন থাকবে না। আর পশ্চিমবাংলায় যদি বিরোধী দল কাউকে বলতে হয়, আমার ক্ষুদ্র জ্ঞান, আমার কথা সবার পছন্দ না হতে পারে, মিডিয়াতে টিএমসির দয়াতে সেটা হলো বিজেপি, আর হাকিকাতে হলো নওশাদ বিরোধী দল এখন পশ্চিমবাংলায়।
ছাব্বিশে বিধানসভা ভোটে আপনাকে কি দেখা যাবে রাজনীতিতে?
প্রয়োজন আছে বলে মনে হচ্ছে না, তবে মাঝে মাঝে মনে হচ্ছে একবার দাঁড়িয়ে যায়, কথা বুঝে মাঝে মাঝে মনেও হচ্ছে, কেন অনেকে বলছে যে আপনি আমাদের কথা একটু ভাবুন, অনেকে এসে, তাদের নাম বলবো না, অনেকে এসে আমরা খুব কষ্টের মধ্যে আছি, দেখুন ভাবুন। কিন্তু আবার ভাবছি একটা ভাই আছে, সে খুব সুন্দরভাবে কাজ করছে, আরও অনেক কাজ আছে, সেগুলো আমাকে দেখতে হয় তো, তাই সেই হিসাবে আমার সাপোর্ট দেওয়াটা ওর সাথে আছে এতটুকুই। বাকি পরিস্থিতি কি আগে নিয়ে যায় সেটা পরের বিষয়। এই দল করার পিছনে অনেক ইতিহাস আছে। আমার বাড়িতে পুলিশ পাঠিয়েছিল, তখন ভাবলাম আরে প্রশাসন পাওয়ার দরকার তো, তাই তো আমি রাজনীতি করতে শুরু করলাম। মানুষকে বাঁচাতে গেলে প্রশাসন পাওয়ার দরকার, আর প্রশাসন পাওয়ার তখন সম্ভব যখন রাজ পাওয়ার হাতে আসবে। ফাঁদে পা দেওয়া নয়, আমি আবার বলছি, দুটো সরকার চলছে নাগপুরের ইশারায়, আরএসএস এর ইশারায়, আরএসএস এর ইশারায় চলছে। দুটো সরকারেরই লক্ষ্য একটাই, ইসলাম মুক্ত ভারত চাই, ইসলাম মুক্ত ভারত চাই। ওরা প্রকাশ্য করছে কেন আর এ প্রকাশ্য যাচ্ছে না কেন? এ প্রকাশ্য যাচ্ছে না এই কারণে পশ্চিমবাংলায় পঁয়ত্রিশ পার্সেন্টের ওপরে মুসলিম ভোট আছে। এই মুসলিম ভোট যদি সুইং করে আবার অন্য কোনো একটা গ্রুপের দিকে ঢুকে যায়, তাহলে দিদিও শেষ, মোদিও শেষ পশ্চিমবাংলায়। তাহলে পশ্চিমবাংলায় মোদি আসতে পারছে না, পশ্চিমবাংলার লোক অমুসলিম ভাইরা মোদিকে চায় না, তারা কখনো দাঙ্গার পক্ষে, হিংসার পক্ষে নয় অমুসলিমরাও। তাই আরএসএস বড় প্ল্যান করে এই রাজ্যে মমতাকে দিয়ে অন্য রাজ্যে মোদি যা করছে একে দিয়ে সেটা করছে, ও প্রকাশ্য করছে, একে গোপনে গোপনে করছে। মাদ্রাসাকেও বুলডোজার দিয়ে ভাঙছে, এ শিক্ষক বন্ধ করে মাদ্রাসাকে শেষ করছে। এবং ইয়েও প্রকাশ্য কি বলে দুর্গাপুরে বুলডোজার দিয়ে মাদ্রাসা ভাঙলো। তাই মোদি যখন আইন তৈরি করে এনআরসি এ কি বলে ওয়াকাফ নিয়ে, তখন এ রাজ্যে আন্দোলন করলে বলে বিরোধী করা যাবে। তার মানে কি, ওয়াকাফটা শেষ হোক এও চায়। পাশাপাশি এ রাজ্যে পঁচাত্তর হাজার বিঘে জমি, যে জমি বিজেপি সরকার, টিএমসি সরকারের নেতা মন্ত্রী বিভিন্ন লোকেরা দখল করে রেখেছে। হাতটাকে এটা আপনারাও শুনুন, এই রাজ্যে ওয়াকাফের জায়গার ওপরে বিজেপি পার্টি অফিস করছে, মমতা পুলিশ তাকে বাধা দেয়নি। তাই এই রাজ্য আইলাম মোহাম্মদ সাল্লামের হয়ে প্রোগ্রাম করা বা ইসলামের পক্ষে প্রমাণ প্রোগ্রাম করা, এটাও এ রাজ্য সরকার তার প্রশাসনকে ডাইরেক্ট হুলিয়ে না দিলেও তার গুন্ডা বাহিনী সুরাতে সকলে মুসলমান, বাহ্যিক দেখতে মুসলমান, ভেতরে মুনাফেক, তাদেরকে লাগাচ্ছে যাতে করে মনে হয় এটা মুসলমান মুসলমানের ব্যাপার রে ভাই। কিন্তু এটাই হচ্ছে ভয়ঙ্কর খেল। অন্য রাজ্যে পুলিশ ডিস্টার্ব করছে, তার মানে ডাইরেক্ট সরকারের উপর আঘাত দিচ্ছে। অন্য রাজ্যে অমুসলিমরা তারা মব লিঞ্চিং করে মুসলমানদের মারছে, ডাইরেক্ট এখানে বলা যাচ্ছে যে প্রশাসন ব্যর্থ, অমুসলিমরা মুসলমানকে মারছে। এই রাজ্য সরকার কত পলিসি করে, কত ভয়ানক পলিসি দেখুন, মুসলিম মুনাফেকদের ঘরে দিয়ে নবী প্রেমিক ইসলাম প্রেমিক মুসলমানদেরকে মেরে ইসলামকে মেটাবার প্ল্যান করছে, মসজিদ মাদ্রাসার প্ল্যান করছে। এটা কত ভয়ানক।
এবারে এই কথাটা আমার কওমের মানুষ অনেকে বুঝছে, কিন্তু কিছু কিছু জায়গায় বোঝার পরও উপায় থাকছে না। কেন? সেই এলাকায় কিছু ওই নামধারী মুসলিম গুন্ডা আছে, সন্ত্রাস আছে, জালিম আছে, যাদেরকে শাসক এখন অর্থ দিয়ে, টাকা দিয়ে, পুলিশ দিয়ে সব শেল্টার দিচ্ছে। শুধুমাত্র ইসলামকে মুছো, মুসলমানদেরকে কমজোর করো। যেদিন ইসলাম ও মুসলমানের এদের লক্ষ্য যেটা পারবে না, এটা কোনো দিন, এটা আমি বলতে পারি পারবে না, এদের লক্ষ্য কি, যখন পৌঁছে যাব মীর জাফরের মতো ওই বোনকে মেরে দেবো। এই যেমন শাহজাহানকে কে শেষ করলো? রাজ্য সরকারই তো শেষ করলো, রাজ্য সরকারই তো শেষ করলো। ঠিক তেমন এইভাবে যখন তার দ্বারাই কাজ মিটে যাবে, ওই এলাকা এখন ছেড়ে দেওয়ার দরকার হয়েছে, তাই শাহজাহানকে তুলে দাও। এসব একটা পরিকল্পনা চলছে। আমার কম আর পিছিয়ে পড়া গরিব মানুষ বিভিন্ন ধর্মে, তাদেরকে বলবো আসুন সংবিধানকে মান্যতা দিন।
যেখানে রাজ্য সরকার বারবার মুসলিমদের বিরোধী কাজ করছে, সেখানে সেই রাজ্য সরকারের তো মুসলিম সমাজে সাপোর্ট করে তাকে জেতাচ্ছে এখনো পর্যন্ত। তিনি কিন্তু নিজেই স্বীকার করছে যে মুসলিম ভোট পার্সেন্ট পেয়ে কিন্তু আমি জয়লাভ করছি, এরকম
ওই তো আমার দেশে দুটো কারণে করছে। উত্তরপ্রদেশে কিছু হলে আমার রাজ্যে মৌলী সাহেবের একটা বড় অংশ রাস্তায় নেমে যায়, বিজেপি এই করেছে, বিজেপি এই করেছে, এই একটা ভয় মুসলমানদের। আর রাজ্য সরকার বড় প্ল্যান করে ইমামদের একটা বড় অংশকে অর্থ দিয়ে কিনে দিয়েছে, তারা পাড়ার ভেতরে ভেতরে ঘুরে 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 বলছে বিজেপি এলে সব মেরে দেবে, শেষ করে দেবে, হ্যান করে দেবে, ত্যান করে দেবে, এই ভয়টা দেখাচ্ছে। এটা প্লাস পয়েন্ট। তিন নম্বর কথা হচ্ছে ওই ঘুমটা দিয়ে আর্ধে ইফতার টেফতারে যায়, কলমা পড়ে, বাহ্যিক গ্রাম্য এলাকার মুসলমানগুলো ভাবছে আ কত কী করছে। চার নম্বর আর একটা জিনিস, চাকরিকে রুখে দিয়ে, ছেলেদের ভবিষ্যৎকে রুখে দিয়ে সবার হাতে একটু একটু করে ভিক্ষা। মানে একটা চাকরিকে তিরিশ হাজার দিতে হতো, এই তিরিশ হাজার না দিয়ে ওই গ্রামে এই তিরিশ হাজার টাকা প্রত্যেকের হাতে একটু একটু করে দিচ্ছে। অন্য কেউ পেত না একদিন বিগত দিনে, এই তো আমি দু টাকা পেয়েছি রে, এই তো আমি দশ টাকা পেয়েছি রে, এই এতদিন তো কেউ দেয় না, কিন্তু এতদিন যে চাকরিটা হতো সেইটা কিন্তু লোক ভুলে গেছে। এই জন্য ভাবছে ভালো। এই হচ্ছে ব্যাপার।
আপনি তো ময়দানে অনেক দিন থেকেই ময়দানে আছেন, মানুষকে বোঝাচ্ছেন, কতটা মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে?
দেখুন, দু হাজার একুশেই মানুষ বুঝেছে, সক্ষম হয়েছে, কিন্তু চুরি হয়ে গেলে কি করা যেতে পারে? তবে মানুষকে লড়াই করতে হবে দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য, বিশেষ করে জাতির জন্য লড়াই করতে হবে, সংবিধানের জন্য। চুরি হবে, রুখবে, পড়বে, গড়বে। কেন আমার দেশ স্বাধীন এমনি এমনি হয়নি, দুশো বছরের গোলামি করতে ছিল, সেই দেশকে স্বাধীন করতে অনেক বছর সময় লেগেছে। সেই জায়গায় লড়াই হবে। মানুষ বুঝেছে, একটা ব্যাপক বড় অংশ মানুষ বুঝেছে। যদি না বুঝতো তাহলে এত মারছে কেন, এত মিথ্যা কেস দিচ্ছে কেন, এত গালিগালাজ করছে কেন, এত জুলুম করছে কেন, মা বাপ তুলে কাঁচা কাঁচা গাল দিচ্ছে কেন, এত মলি সাহেব, এত পীর সাহেব, এত পীরজাদা, তথাকথিত সবাই না, সবাই নয়, তাদেরকে লাগিয়েও তারপরও এত গালিগালাজ করতে হচ্ছে কেন, এত কেস দিতে হচ্ছে কেন, এত মারতে হচ্ছে কেন, এত ঘর ভাঙতে হচ্ছে কেন? না হয় হাড়োয় আইলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিটিংয়ে একটা লোক, মধ্যবয়স্ক লোক নাই সাইকেলে করে যাচ্ছিল পতাকা আহলে সুন্নতের ব্যানারলে, তাকে মেরে জামা কাপড় ছেঁড়ার কী দরকার ছিল? কথা কিছু বুঝতে পারছেন? তারপরে মিডিয়ার ওপরে তো হুমকি কেন, বিশেষ করে সোশ্যাল মিডিয়া, গদি মিডিয়া, আরও যারা আছে তারা অনেক সময় অনেক কিছু করে, এদিক ওদিক লন্ডভন্ড করে, আমিও জানি, তাদেরও কিছু করার নেই। ওপরে যারা বড় বড় কোম্পানি যারা মালিক তাদের অনেক সব ব্যাপার থাকে, আমি ওইদিকে যাচ্ছি না। কিন্তু এই যে সোশ্যাল মিডিয়াতে তো কোনো ইন্টারেস্ট নেই, পাড়ায় পাড়ায় ঘুরে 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 মানুষের কথাগুলো তোলে, এদেরকেও হুমকি দিচ্ছে, এদেরকেও মারছে। কেন? এরা জানে যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের ভোটার অধিকার দেওয়া হয়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি সঙ্গে সঙ্গে বুথেই গণনা কেন্দ্রেই সঙ্গে সঙ্গে গুনে নেওয়া হয়, বিজেপি এই বাংলায় পুরো সাদা আর টিএমসি ওই বাংলায় সাদা। কেন? টিএমসি যখনই সাদা হবে বিজেপি তখনই শেষ হবে। কেন? এই বাংলার রাস্তা বিজেপিকে গুজরাটিদের ঘরে দিদি দেখিয়েছে। চার গুজরাটি দেশ চালাচ্ছে, দুজন বিক্রি করছে, দুজন কিনছে। খেয়াল করে দেখুন না। অতএব এই গুজরাটিরা এই বাংলার রাস্তা জানে না। এই বাংলার রাস্তা গুজরাটিদের বোন মমতা ব্যানার্জি দেখিয়েছে। অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে এই দল তৈরি হয়ে সবই তো জানেন, একে করেছে আর করেছে। তারপরে এখন সেই বাংলাতে আস্তে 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 তাকে জায়গা করেছে। আনন্দবাজার পত্রিকায় বলেছিল বিজেপিকে ফন্ডে এনে লড়বো। কেন ফন্ডে আনবে? যদি বাম কংগ্রেস ফন্ডে থাকতো, আইএসএফ নাই জুম্মা জুম্মা এক সপ্তাহ হয়েছে, বাদ দেন, বাম কংগ্রেস যদি সামনে থাকতো, আজকে এই যে বিজেপির যে ভয়টা দেখাতে পাচ্ছে, তাহলে বাম কংগ্রেসও তো ভয় দেখাতে পারতো না। তাহলে সবাই আবার কিন্তু মমতাকে ছেড়ে দিয়ে বাম কংগ্রেসে পালাতো। আরে বাম কংগ্রেসের অত্যাচারে একে আনলাম, এ তো দেখছি পুরো পুকুরি চুরি করে নিয়েছে, তাহলে চলে যেত। আমি বলছি না যে বাম কংগ্রেস জুলুম করে না, তারাও ভুল করেছে, তাই তো এর উপরে মানুষ বিশ্বাস করেছিল। আমি আমার কথাও বলছি, আমার একটা তিরিশ সেকেন্ড ভিডিও ছড়াচ্ছে যে বিজেপিকে ভোট দাও, কিন্তু তারপরের বক্তব্যটা কি আছে? যে খবরদার বিজেপিকে ভোট দেবে না, তারা যদি সব পূরণ করে তাও করো না, তবে হ্যাঁ রাজ্য সরকার দু হাজার কুড়ির ভিডিও, তোমার ওপরে কিন্তু আমাদের আস্থা আছে, কিন্তু একটা শর্ত, তুমি যে ভুলগুলো করছে এগুলো ছাড়তে হবে, দাদা হুজুরের নামে এই দিতে হবে ওই দিতে হবে। তখন কোনো আইএসএফের ব্যাপারই নয়, দলের ব্যাপারই নেই।